9,
দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের মনোসেক্স তেলাপিয়া।
10,
এই মাছগুলি আজকে গুনে প্যাকেট করা হচ্ছে।
11,
আমরা এই প্যাকেটে করে মাছগুলি আপনাদেরকে দেব।
12, 13,
মাছগুলি 1000 কেজি, 5টা করে গোনা হচ্ছে, এই প্যাকেটে দেওয়া হচ্ছে।
14, 15,
যদি আপনারা এইসব
16,
তেলাপিয়া মাছ
17, 18, 18,
নিতে চান অরিজিনাল মনোসেক্স, তাহলে আমাদের কাছ থেকে মাছগুলো নিয়ে যেতে পারেন।
19, 19, 20, 20, 20,
মাছগুলি 1000 কেজি। যদি মাছগুলি আপনারা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদেরকে অর্ডার করুন,
20, 21, 21, 21, 22, 22,
আমরা আপনাদের ঠিকানা পর্যন্ত পৌঁছে দিতে পারবো এবং কি আপনারা এসেও নিয়ে যেতে পারবেন।
23, 23, 23, 24, 25,
25 আর 7,
কত পিস হয়েছে?
25 আর 7 কত?
25 আঙ্গার?
25,
হ্যাঁ,
25 আর 7
25 আর 7
25 আঙ্গার হয়েছে,
32, 32,
32। মাসকু
150।
200 হয়েছে না, 200 কম। এই মাছটা এখন প্যাকেট করা হবে, করা হয় অক্সিজেন দিয়ে ছেড়ে পেঁচিয়ে দেওয়া হবে। অক্সিজেন কোনোভাবেই যাবে না।
পানির লেগে হাতে গেছে পিছলা,
খানায় যাব আস্তে আস্তে।
পানির লেগে হাতে গেছে পিছলা, এর লেগে হুলাইছি।
দুইটা না, দুইটা না, একটা শুনতেছে।
এভাবে রাবার দিয়ে পেঁচিয়ে দেওয়া হবে,
সমস্যা নাই, দুইটা দিল।
তখন মাছগুলি আর মরবে না। আমাদের ব্যাগটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমরা দেশের বিভিন্ন জায়গায় মাছগুলি পাঠিয়ে থাকি। যদি আপনাদের মাছগুলি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে অর্ডার করুন এবং কি আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার।